হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি নিয়ে চলে এসেছি ঘরোয়া মিনি মোগলাইয়ের recipe নিয়ে। তো এই যে দেখো, আমি মোগলাই করার জন্য প্রথমে ময়দা নিয়ে নিয়েছি। এবার আমি ময়াম দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নেব এবং আরও কীভাবে কীভাবে করছি চলো পুরো প্রসেসটা দেখতে থাকো এবং সঙ্গে থাকো। এই যে দেখো, আমি ময়দার মধ্যে দিয়ে নিয়েছি তেল। এই যে দেখো, আমি ময়দার মধ্যে তেল দিয়ে দিয়েছি, এবার চিনি দিয়ে দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি নুন। দিয়ে এটাকে আমি এবার ভালো করে মেখে নেব।
এবার আমি মোগলাইয়ের তরকারির জন্য আলুগুলোকে সেদ্ধ করার জন্য বসিয়ে দিচ্ছি।
এটা বলো। এই যে দেখো, এখানে আমি 5খানা ডিম ফাটিয়ে নিয়েছি মোগলাইয়ের জন্য। এর মধ্যে আমি এবার দিয়ে দেবো লঙ্কা কুচোনো, বিস্কুটের গুঁড়ো দিয়ে নেক্সট এবার প্রসেসগুলোও দেখাচ্ছি তোমাদের। এই যে দেখো, আমি ময়দাটাকে ভালো করে মেখে নিচ্ছি মোগলাই করার জন্য।
এবার আমি মোগলাইয়ের তরকারির জন্য মশলা রেডি করে নিয়েছি। এখানে দেখো জিরে, আদা এবং কাঁচা লঙ্কা এখানে নিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে ভালো করে মিক্সিতে বেটে নেব। এই যে এবার দেখো মোগলাইয়ের আলুগুলো যে সেদ্ধ বসিয়েছিলাম, এই যে আলুগুলো পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে।
এই যে দেখো, আমি মোগলাইয়ের জন্য ময়দাটা মাখা হয়ে যাওয়ার পর লেচি কেটে নিয়েছি। এই যে দেখো, মোগলাইয়ের জন্য এখানে পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে নেওয়া হয়েছে।
করছে।
এই যে দেখো, এবার আমি মোগলাইয়ের তরকারির জন্য কড়াইতে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচোনো।
এই যে এবার পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। দেখো পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি ভালো করে। এবার এর মধ্যে পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলোর মধ্যে নুন হলুদ দিয়ে ভালো করে আলুটাকে ভেজে নিতে হবে আগে। দেখো ভালো করে আলুটাকে ভেজে নিচ্ছি নুন আর হলুদ দিয়ে। এই যে এবার দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো আলু ভাজার মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিয়ে এবার দিয়ে দিলাম ওর মধ্যে যে মশলাটা রেডি করেছিলাম সেই মশলাটা। এবার মশলাটা দিয়ে ভালো করে আলুটা কষিয়ে কষিয়ে নিতে হবে।
এত সিরিয়াসলি করছি, আমাদের ভিউ আসছে না, সাবস্ক্রাইব বাড়ছে না।
এই তরকারিটা কিন্তু একদম শুকনো শুকনো তরকারি হবে। এই দেখো ভালো করে কষে এসছে মশলাটা, আলুর গায়ে গায়ে লেগে গেছে। ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। এবার এখানে পেঁয়াজটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও
দাও বাদামগুলো।
গার্নিশিংটা সুবিধা হবে, ওটাই ভালো।
দিতে পারো। এর মধ্যে আমি এবার দিয়ে দিলাম বাদাম। বাদাম দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিয়ে ব্যাস এবার রেডি হয়ে গেল আমার মোগলাইয়ের তরকারি। এই যে দেখে নাও।
রেডি হয়ে গেছে তরকারি, দেখতেই পাচ্ছ কি টেম্পটিং লাগছে। এই যে এবার আমি মোগলাইয়ের পুরের জন্য রেডি করে নিয়েছি। এখানে বিস্কুটের গুঁড়ো, এখানে ডিমের ব্যাটারটা এবং এখানে পেঁয়াজ এবং লঙ্কা কুচোনো এবং নুন, সব এখানে আমি রেডি করে নিয়েছি মোগলাইয়ের ব্যাটারের জন্য। এই যে এবার আমি মোগলাইয়ের গুলিগুলো নিয়ে নিয়েছি। এবার আমি মোগলাই পরোটার জন্য এক এক করে পরোটাগুলোকে বেলে নিতে হবে। এবার আমি এটা স্ল্যাপের মধ্যে নিয়ে নিয়েছি, যেহেতু বড় করে বেলতে হবে, এটা তো রুটি বেলার মধ্যে বেলা সম্ভব না। এই যে দেখো, তেল দিয়ে যতটা সম্ভব পাতলা করে এটা বেলে নিতে হবে। এটা প্রপার কোনো শেপ করতে হবে তার কোনো দরকার নেই, তেল দিয়ে যতটা পসিবল পাতলা করা যায় করে বেলে নিতে হবে। এই দেখো রুটিটা বেলে নেওয়ার পরে এবার আমার হাজব্যান্ড ওটাকে দোকানের মতো একটুখানি
থাকলে কোনো অসুবিধা সইয়া
বেশি টানিস না,
তোমার মেরে মেরে যেরকম ওরা বড় করে নেয় না, সেরকম করে নিয়েছে। এই যে দেখো, এরপরে এর মধ্যে একটুকুনি করে ব্যাটার দিয়ে জিনিসটাকে পুরো রেডি করে নেওয়া
ভূত হয়ে গেল।
কিচ্ছু অসুবিধা হবে না, দে।
হচ্ছে মোগলাইয়ের শেপে। এই দেখো বিস্কুটের গুঁড়ো, ডিম আর পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে যে ব্যাটারটা রেডি করা হয়েছে, এবার ওর মধ্যে ওটা দিয়ে দিচ্ছে, দিয়ে ফোল্ড করে মোগলাইয়ের শেপে রেডি
তা ভাজুক এমনি,
এটা আবার ডিম কম হচ্ছে,
করে নিচ্ছে। দেখো দেখতেই পাচ্ছ তোমরা। এবার যারা মনে করছো ওই ট্রাই করবে না ওরকমভাবে হাত দিয়ে বড় করার দরকার নেই, নর্মাল বেলে যতটা বড় করতে পারো করবে। যে দেখো ফোল্ডটা করে নিচ্ছে চারদিক দিয়ে ভালো করে। এবার এটাকে ডাইরেক্ট কড়াইতে ছাঁকা তেলের মধ্যে ছেড়ে দেবে। যে দেখো কি সুন্দর ডিপ ফ্রাই হচ্ছে। এটাকে কিন্তু ভালো করে একটু কম
উল্টোচ্ছ কেন?
ওর মধ্যে তেলটা ঢুকুক, ওইটা সিদ্ধ হবে।
কম আঁচে ভিতরটা যেন হয়, ভিতরে যেহেতু পুরোপুরি কাঁচা ডিম, ভিতরটা যেন হয় সেইভাবে এটাকে ভাজতে হবে।
পোড়া ভালো।
ওটা আমাকে করে দিলাম।
তোমাদের বাড়িতে বড় চাটু থাকলে তোমরা তাতেও ভাজতে পারো, আমরা কড়াইতেই ভেজেছি একটুখানি বেশি ছাঁকা তেল দিয়ে।
ওইটা বেশি ভালো হয়েছিল, এটা কেমন একটা হয়নি।
এই যে দেখো প্রপারলি ভাজা হয়ে যাচ্ছে।
বাড়ি মারতে গিয়ে ছিঁড়ে ফেলবে। এই যে এখানে ডিম ফেলেছে, এখানে বাড়ি মারলে হবে না।
এই যে দেখো ভালো করে তেল দিয়ে দিয়ে ভালো করে কিন্তু ভিতরটা যেন ভাজা হয় সেইভাবে ভেজে নিতে হবে।
ছিঁড়লে অসুবিধা নেই কোনো, বড় হলেই হলো। হয়েছে তো এটা
প্রথমে তোমাদের মনে হতে পারে ওপরের লেয়ারটা খুব বেশি ক্রিস্পি হয়ে গেল বেশি
ছোট সেজো,
বড় মেজর সেজো,
ভাজার পর, কিন্তু সামান্য কিছুক্ষণ রেখে দিলেই
না ওটা ছোট।
আর ওটা ছোট।
সার্ভ করার সময় একখানা কি দুখানা ভালো দেখে সার্ভ।
ওপরের লেয়ারটাও একদম নর্মাল, একদম যেরকম দোকানের মতন হয় সেরকম হয়ে যাবে।
আমি বলবো ভালো কথা, আমাদের কমজোরিটাকেই ভালো করে দেখাতে হবে।
তার জন্য ময়দাটা কিন্তু ভালোভাবে মাখা খুবই জরুরি।
আগে এখন না খেয়ে ছোটোটাকে সাজিয়ে, মানে পরপর সাজাতে হবে, সাজিয়ে সস দিয়ে ইয়ে করে
এবার এর মধ্যে অনেক ভুল ত্রুটি আছে, বাড়িতে করলাম প্রথমবার চেষ্টা করে এতটা যে ভালো হবে সেটা ভাবতে পারিনি, ভেবেছিলাম একদমই ধ্যাড়াবো, সেই হিসাবে
দেখো হয়েছে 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 মা, দেখো হয়েছে, শিওর? এটা একটু ভাজবো,
আমি তো
যথেষ্ট ভালো হয়েছে। তো তোমরাও ট্রাই করে দেখো। এবার দেখো এর নেক্সট আরেকটা মোগলাইও আমরা রেডি করে নিচ্ছি সেম প্রসেসে, যেরকমভাবে আগেরটাও করা হয়েছে সেম প্রসেসে আমরা আরেকটাও মোগলাই রেডি করছি।
তুই কর, তুই কর, ওটা তুই কর।
আমরা মোটামুটি বাড়িতে যে কজন আছি সে কজনের মতন করেছিলাম, তোমাদেরও বাড়িতে যেই কজন আছে সেই কজনের মতো তোমরা
বেরিয়ে যাবে তুমি যা করছো।
সেই ছোটই হয়ে গেল।
করো। এই যে দেখো আরও একটা মোগলাই রেডি হয়ে গেল
এমন কি বড় হলো বাবা।
অনেকটাই বড় হয়েছে। দেখ এইটা এটা
সেম এবার এটাকে আমরা ডাইরেক্ট দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে।
আর একটু বড় করা যাবে। টান টান। উঠে যাচ্ছে তো, টান।
এই যে দেখো, দিয়ে দিয়েছি কড়াইতে। এটা দেখতে আর একটু বেশি প্রপার হয়েছে দোকানের মতো, আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো। এবার এই যে দেখো, এটাও ভেজে নেওয়া হচ্ছে সেমভাবে। দেখো, এবার চলো আমরা প্লেটিংটা রেডি করে নিই।
দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছে আমাদের চটজলদি মিনি মোগলাই। এই যে দেখো ভিতরের কোটিংটা দেখো, এই যে। তো দেখে বলো কেমন লাগলো, এবং অবশ্যই তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো এবং ট্রাই করে আমাকে জানিও তোমাদের রেসিপিটাও কেমন কি হলো।